Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সকলে সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল চা না খেলে না মনে হয় যেন দিনটাই শুরু হলো না। আমাদের এই চা খাওয়া দিয়েই কিন্তু আমরা বলতে পারো দিনটা শুরু করি, তাই না? যাই হোক, চা খেয়ে আর আজকে বসিনি, যদিও রবিবার, তাও কিন্তু একটু কাজের তাড়া আছে। এখানে আমি বেগুনটা ভাজবো বলে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর একদিকে আমার মাছেও না নুন হলুদ মাখানো হয়ে গেছে। ফার্স্টে বেগুন ভেজে নেবো, দেন মাছটা ভাজবো। আমার ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, মাছটাও কড়াইয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর একদিকের কড়াইয়ে আমি একটু সবজি, কুমড়ো আর ঝিঙে ছিল, একটু একটু পড়েছিল ওগুলো ফ্রিজে, তো ওই সমস্ত দিয়ে আবার একটা সবজির তরকারি রান্না করে নিচ্ছি। আমাদের বাড়িতে না এই সবজিটা প্রায় প্রত্যেক দিনই আমি রাখার চেষ্টা করি। আমার বর তো ভীষণ সবজি খেতে ভালোবাসে, আর আমিও ভালোবাসি। আর আমার ছেলেকেও আমরা সবজি খাওয়ানোর প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করে থাকি। ওর জন্য আমি সবজিটা প্রতিদিনই প্রায় রাখি লাঞ্চের মেনুতে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছটাও আমি তুলে নিচ্ছি। আর তেতো মানে উচ্ছে, এই উচ্ছেটাও আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই হয়। এখন এখানে উচ্ছে আলুটাও ভেজে নিচ্ছি। উচ্ছে আলু ভাজা হয়ে গেলে তারপরে আমি একদিকে ভাত বসিয়ে দেবো, আর একদিকে মাছের ঝালটা কমপ্লিট করে নেব। মাছের কোনো তরকারি মানে মাছ রান্না বলতে পারো, আমার মনে হয় খুব তাড়াতাড়ি মাছ রান্না হয়ে যায়। মাছটা ভাজতে যা টাইম লাগে, তারপরে পেঁয়াজ আর টমেটোটা তো ভালো করে কষিয়ে মশলার সাথে একটুখানি নাড়াচাড়া করে নিলেই ব্যাস, জল দিয়ে দাও আর ফুটে গেলেই মাছ দিয়ে দাও। মাছের রান্নার মতো ইজি রান্না আমার মনে হয় আর হয় না, তাই কি না বলো তো? যাই হোক, এখানে রান্নার মাঝে আমি আবার চলে এসেছি ওয়াশিং মেশিনটা চালাতে। আমি প্রত্যেক দিন এরকমই করি, মানে ফার্স্টে না আমি কিচেনে চলে যাই, কিচেনে গিয়ে একটু কাজ কমপ্লিট করে আসি, তারপরে আবার ঘরের কাজে চলে আসি। কারণ কিচেনে যখন রান্নাগুলো হতে থাকে তখন তার ওখানে দাঁড়িয়ে থেকে টাইম ওয়েস্ট করে লাভ নেই। তারপরে আমি ঘরের কাজে চলে আসি। আজও সেরকমই করেছি। আর আমি এখানে একটা গন্ধরাজ লেবু দেখাচ্ছিলাম যে কত বড় গন্ধরাজ লেবুটা দেখো। আর গন্ধরাজ লেবু খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ভালো করে কিচেনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, দেন কিচেনটা মুছে নিলেই কাজ কমপ্লিট।
কিচেনটাও এখন ভালোভাবে মুছে নিচ্ছি। আমি না সমস্ত রান্না বান্না করে থালা টালা ধুয়ে একদম সমস্ত কাজ গুছিয়ে কিচেনটা মুছি, তাহলে জল টল যাই পড়ুক না কেন মুছে নিলেই পুরো পরিষ্কার হয়ে যায়। তারপর আজকে একটু লাঞ্চের পরে টক দই খেয়েছিলাম। এখানে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়ে ভাবলাম যে অনেক তো জামা কাপড় হয়ে গেছে, মানে 3টে বেডশিট কেচেছিলাম, তো সেগুলো না গোছানো হয়নি, টাইম পাইনি, তো এখন সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আজকে দুপুরে আর শুইনি, আজকে দুপুরে না শুয়ে না আমি ছেলেকে ঘুম পাড়িয়ে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। কারণ কি এই কাজগুলো আবার যদি দেরি হয়ে যায়, আজ সন্ধ্যাবেলাতে আবার আমার দিদিদের বাড়িতে আমাদের ইনভাইট ছিল, তার জন্য ভাবলাম দুপুরবেলাতে ছেলেকে ঘুম পাড়িয়ে এই সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করে রাখি, তাহলে কি আর কোনো চাপ থাকবে না। আর কালকে মানে দিদির বাড়ি থেকে ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে, তাহলে এই কাজগুলো আবার পড়েও থাকবে না। এখন দেখো সমস্ত বেডশিট আমার গোছানো হয়ে গেছে, এই চেয়ারটার মধ্যে রেখে দিলাম, পরে ঢুকিয়ে নেবো আলমারিতে। আর আমার ছেলের স্কুল থেকে না এই দুটো কিট পাঠিয়েছিল, ওরা যখন নিউ ক্লাসে ওঠে না তার আগে এরকম কিট বাড়িতে পাঠিয়ে দেয়, যেগুলো বাড়িতে রাখার সেগুলো আমরা বাড়িতে রেখে দিই, দেন ওটা আবার ওদেরকে ফেরত দিয়ে দিতে হয়, মানে স্কুলে যার যার নাম লিখে এই দুটো বক্স ওদের ওখানেই থাকবে, যার যখন যেটা দরকার সে তখন ওখান থেকেই মানে বইপত্র পেন্সিল যা বলো না কেন ওদের সমস্ত সব স্কুলেই থাকে। তো এই ব্যাগপত্রগুলো আমি বার করে নেব, আর যেগুলো যেগুলো এই যে ক্রাফটিংয়ের জিনিসপত্র এগুলো তো সব স্কুলেই থাকবে, শুধুমাত্র ব্যাগ ক্যাপ এই সমস্ত ছিল, তো এগুলো আমি বার করে নেবো। আর কী যে ভারী বক্সগুলো, আমার আবার একটু হাতও কেটে গেছে ওই বক্সটা খুলতে গিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলায় দিদির বাড়িতে যাওয়ার জন্য। তো একটু ফার্স্টে মিও আমরের থেকে একটু স্ন্যাক্স আর পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। মিও আমরের আর একটা নতুন জিনিস দেখলাম, ওমেন্স ডে স্পেশাল, ওরা চিকেন কর্ন টার্ট একটা রেখেছিল, তো ওটাও আমরা নিয়েছি। আর এই তো এখন দিদির বাড়িতে চলে এসেছি, আর দিদির ছেলে আর আমার ছেলে মিলে আবার শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি। ওরা দুজন দুজনকে দেখে তো ভীষণ খুশি। যেহেতু আমাদের বাড়ি কাছাকাছি, তো আমরা মাঝে মাঝেই মানে যাওয়া আসা করি, ও আমার বাড়ি যায়, আমি ওর বাড়িতে আসি। আর ওরা দুজন যখনই এরকমভাবে দুজন দুজনকে পায় না, ভীষণ খেলাধুলা আরম্ভ করে দেয়। মানে ওরা তো এক সমবয়সী, প্রায় 5 মাসের ছোটো বড় দুজনে। এখন যেগুলো এনেছিলাম আমার দিদি বললো সেগুলো প্লেটে সার্ভ করতে, তো ও চা বানাচ্ছিলো আর আমি এই সমস্ত কাজগুলো করছিলাম। পেস্ট্রি এনেছিলাম, সেটা এখন বার করে দিলাম। আর ছিল chicken tart, chicken corn tart, যেটা ছিল ওমেন্স ডে স্পেশাল। তো এটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। নেক্সট টাইম মিও আমরে গেলে আমি তো অবশ্যই এটা ট্রাই করব। কথা বলতে বলতে আমার দিদিও তারপর চা নিয়ে চলে এসেছিলো। আর রবিবারের সন্ধ্যাটা কিন্তু আমরা খুব এনজয় করলাম। আমরা যতটা না এনজয় করেছি তার থেকে কিন্তু আমার ছেলে আর আমার দিদির ছেলে বেশি এনজয় করেছে। ওরা ভীষণ মানে খেলাধুলা করেছে, অনেক মজা করে কাটিয়েছে সন্ধ্যাবেলায়।
আর আজকে রাতের মেনুতে কিন্তু ছিল বিরিয়ানি, বিরিয়ানি আর চিকেন কষা, তার সাথে ছিল স্যালাড। তো আজকের সন্ধ্যাটা তো আমরা ভীষণ এনজয় করলাম। তোমরা কে কী রকমভাবে কাটালে আমাকে অবশ্যই জানিও।